সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো বাসায় কিভাবে পারফেক্টভাবে দধি বসানো যায়। সেজন্য আমি দধির যে একটা বীজ বা দধির যে একটু এক্সট্রা অংশ, ওইটা আমি আলাদাভাবে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর হচ্ছে এই যে দুধটা ভালোভাবে জাল করে নিয়েছি খুব ঘনভাবে। আর এই যে আঙ্গুল চোবানো যায় এরকম অবস্থাতেই আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমার প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের দধি খুবই ভালো হবে। এই যে আমি চিনিটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না গলে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। লক্ষ্য রাখবেন দুধটা যেন একদম বেশি গরম বা একদম বেশি ঠান্ডা না থাকে, আঙ্গুল ডুবানো যায় এরকম গরম থাকলেই হবে। তো এই যে আমি দধিটা এখানে যে পানি, দধিতে যে এক্সট্রা পানি আছে ওইটা ছেঁকে নিচ্ছি। এটা করলে হচ্ছে কি দধির মাঝে সহজে পানি ছাড়ে না। তো এই যে আমার দধি এখানে দধির সাথে চিনি মিক্স করানো শেষ। আর এভাবে আমি একটি বক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মাটির কোনো পাত্র নিতে পারেন। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন কোনো চিনিটা দানা দানা না থাকে। আর এই যে এটা খেয়াল করেন, আমি দধির যে এক্সট্রা বীজ ছিল ওইটার সাথে আমি এক চামচ দুধ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটু ভালোভাবে মিক্স করলেই চলবে। তারপরে আমি পুরোটা দুধের বীজ সম্পূর্ণ দুধের মধ্যেই ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা আবার খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন পুরোটা দুধ সেই দুধের বীজের সাথে মিক্স হয়ে যায়। তো এই যে রেডি হয়ে গেল আমার দধির পারফেক্ট যে দুধটা ছিল ওইটা, এটা আমি বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে এক্সট্রা করে যে সরটা আমি আলাদা করে রেখেছিলাম, আপনারা চাইলে এটা দিতে পারবেন, কিন্তু এটা দিলে খুবই বেশি টেস্ট হয়। তো আমার একটা বক্সেতে আর ছিল না, তো আমি আরেকটা বক্স নিয়ে নিয়েছি। আর সর্বশেষ যে টিপসটা হচ্ছে, দধি বসানোর পরে কখনই আপনারা নাড়াচাড়া করবেন না, কমপক্ষে 5 ঘন্টা খুব নর্মালভাবে এভাবে রেখে দিবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।